আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। প্রিয় দর্শক, তিনি Pshot therapy নিয়েছিলেন, কয়েকটি সেশন করেছিলেন। Pshot therapy হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দেওয়া হয়। এতে লিঙ্গের ব্লাড সার্কুলেশন, নার্ভ সার্কুলেশন বৃদ্ধি পায়, লিঙ্গের সতেজতা বৃদ্ধিতে সহায়তা করে, উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে উন্নতি আসে এবং যৌন সমস্যার ক্ষেত্রে একটি আধুনিকতম চিকিৎসা পদ্ধতি যা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। প্রিয় দর্শক, আমার সাথে যিনি আছেন তিনি কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ জি। আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই তো ছিল। এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি, আজকে ছয় থেকে সাত বছর।
অর্থাৎ দীর্ঘদিন ধরে ভুগছেন। এর মধ্যে তো আপনি বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেছেন, ওষুধ খেয়েছেন, তো তাতেও সেরকম ভালো ফলাফল আসছিল না এবং পরবর্তীতে আপনি এখানে আসেন, চিকিৎসা নেন এবং পাশাপাশি Pshot therapy নিয়েছিলেন, তাতে কেমন উন্নতি হয়েছে?
জি জি, অনেক ভালো।
এখন কেমন সময় পাচ্ছেন
এখন দশ পনেরো মিনিট পাচ্ছি, যেটা পূর্বে একেবারে পেতাম না।
যেটা পূর্বে একেবারেই পেতেন না? এবং হচ্ছে আপনার লিঙ্গের উত্থানটা কেমন হচ্ছে এখন?
এখন উত্থান ঠিক আছে। এখন
আলহামদুলিল্লাহ, যেটা পূর্বে উত্থানের সমস্যাটা ছিল আপনার।
উত্থান সমস্যা ছিল।
এবং আপনি Pshot therapy নেওয়ার পর আপনার লিঙ্গের সতেজতাটা বৃদ্ধি পেয়েছে কিনা, সেটা আপনি সন্তুষ্ট তো?
জি, আমার অনেক সতেজতা বৃদ্ধি পাইছে। জি, আমি অনেক সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার Pshot therapy নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো, কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি, সমস্যা হয়নি।
এবং Pshot therapy হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশ আমরা ছোট ছোট সুই দিয়ে ইনজেকশন করে দিচ্ছি। এ থেকে যেই সুই দিয়ে ইনজেকশন করা হয় তাতে খুব বেশি ব্যথা হয় না তো?
না, হালকা সহানুভূতি ব্যথা মাত্র।
অর্থাৎ হচ্ছে যেটা সহনীয় মাত্রায় রয়েছে ব্যথাটা। প্রিয় দর্শক, তিনি Pshot therapy নিয়েছিলেন, শুনছিলেন ওনার Pshot therapy নেওয়ার পর ফিডব্যাক, কারণ তিনি দীর্ঘদিন ধরেই যৌন সমস্যা নিয়ে ভুগছিলেন। যেহেতু Pshot থেরাপিটি আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দেওয়া হয়, তাতে আপনার যেহেতু শরীরেরই একটি অংশ, তাতে কোনো ধরনের সাইড এফেক্ট কিন্তু নেই। আলহামদুলিল্লাহ, আপনার স্ত্রী এখন সন্তুষ্ট তো?
জি, আমার ওয়াইফ এখন পুরোপুরি সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ, আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, Pshot therapy কয়েকটি সেশন নেওয়ার প্রয়োজন হতে পারে, এটি আপনার ডাক্তার নির্ধারণ করবে। আপনি কয়েকটি সেশন নিলে এই বিষয়ে ভালো ফলাফল পেতে পারেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।